প্রিয় বন্ধু, inner vitality bangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা এমন একটি সুপারফুড নিয়ে কথা বলবো যা আমাদের হাতের কাছেই আছে এবং যার গুণাগুণ সম্পর্কে আমরা অনেকেই হয়তো পুরোপুরি জানি না। আমি বলছি কাঠবাদাম বা আমন্ডসের কথা। আমরা সবাই জানি কাঠবাদাম স্বাস্থ্যের জন্য উপকারী, কিন্তু এর পুষ্টিগুণ পুরোপুরি পেতে হলে এবং এর সর্বোচ্চ উপকারিতা পেতে হলে এটি খাওয়ার সঠিক নিয়ম আমাদের জানা দরকার। আজকের এই ভিডিওতে আমরা জানব কাঠবাদামের পুষ্টিগুণ বাড়ানোর সেই গোপন রহস্য যা আপনার শারীরিক, মানসিক এবং যৌন স্বাস্থ্যের জন্য ম্যাজিকের মতো কাজ করবে। কাঠবাদামের পুষ্টিগুণ শুধু শুকনো বাদাম নয়, এর চেয়েও বেশি। অনেকেই মনে করেন শুকনো কাঠবাদাম খেলেই সব পুষ্টি পাওয়া যায়, কিন্তু কাঠবাদামের উপরিভাগে একটি পাতলা বাদামি আবরণ থাকে যা কিছু নির্দিষ্ট এনজাইমকে বাধা দেয়। এর ফলে বাদামের পুষ্টিগুণ সম্পূর্ণভাবে আমাদের শরীর শোষণ করতে পারে না। তাহলে উপায় কি? উপায় হল কাঠবাদাম ভিজিয়ে রাখা বা soaked almonds. কাঠবাদাম ভিজিয়ে রাখলে এই এনজাইম ইনহিবিটরগুলো নষ্ট হয়ে যায় এবং বাদামের সব পুষ্টিগুণ যেমন ভিটামিন, মিনারেল, প্রোটিন, ফাইবার এবং হেলদি ফ্যাট আমাদের শরীর খুব সহজে শোষণ করতে পারে। এই ভেজানো কাঠবাদাম, যাকে আমরা বলি সক্রিয় কাঠবাদাম বা অ্যাক্টিভেটেড almonds, আমাদের স্বাস্থ্যের জন্য অনেক বেশি উপকারী। শারীরিক স্বাস্থ্য, ভেতরের শক্তি বাড়াতে কাঠবাদাম। আমাদের শরীরকে ভেতর থেকে শক্তিশালী করতে কাঠবাদামের ভূমিকা অপরিসীম। এক, হাড় ও দাঁতকে মজবুত করে। কাঠবাদামে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং ফসফরাস, যা আমাদের হাড় ও দাঁতকে মজবুত করতে সাহায্য করে। নিয়মিত ভেজানো কাঠবাদাম খেলে অস্টিওপরোসিসের মতো রোগের ঝুঁকি কমে যায়। দুই, হজম প্রক্রিয়া উন্নত করে। এতে থাকা ফাইবার আমাদের হজম প্রক্রিয়াকে উন্নত করে। কোষ্ঠকাঠিন্যের সমস্যা থেকে মুক্তি পেতে রোজ সকালে চার পাঁচটি ভেজানো কাঠবাদাম খেতে পারেন। তিন, হৃদরোগের ঝুঁকি কমায়। কাঠবাদামে রয়েছে স্বাস্থ্যকর মনোস্যাচুরেটেড ফ্যাট এবং ভিটামিন ই। এগুলো খারাপ কোলেস্টেরল অর্থাৎ এলডিএল কমাতে এবং ভালো কোলেস্টেরল অর্থাৎ এইচডিএল বাড়াতে সাহায্য করে, ফলে হৃদরোগের ঝুঁকি অনেক কমে যায়। চার, ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। কাঠবাদাম খেলে অনেকক্ষণ পেট ভরা থাকে, ফলে বারবার ক্ষুধে লাগে না। এটি অস্বাস্থ্যকর খাবার খাওয়ার প্রবণতা কমায় এবং ওজন নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। মানসিক স্বাস্থ্য, মস্তিষ্কের জন্য সেরা খাবার। আমাদের ব্যস্ত জীবনে মানসিক চাপ একটি বড় সমস্যা। এক্ষেত্রে আমাদের কাঠবাদাম সাহায্য করতে পারে।
এক, মস্তিষ্কের কার্যকারিতা বাড়ায়। কাঠবাদামকে বলা হয় ব্রেন ফুড। এতে থাকা ভিটামিন ই এবং অ্যান্টিঅক্সিডেন্ট মস্তিষ্কের কোষগুলোকে সুস্থ রাখে। এটি স্মৃতিশক্তি বাড়াতে এবং অ্যালজাইমার রোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। পড়ুয়াদের জন্য এবং বয়স্কদের জন্য এটি একটি আদর্শ খাবার। দুই, মানসিক চাপ কমায়। কাঠবাদামে থাকা ম্যাগনেশিয়াম স্ট্রেস হরমোন নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এটি মানসিক চাপ কমিয়ে মনকে শান্ত রাখে এবং ভালো ঘুম হতেও সাহায্য করে। যৌন স্বাস্থ্য, সম্পর্ককে আরও মধুর করতে কাঠবাদাম। অনেকেই হয়তো জানেন না, কাঠবাদাম পুরুষ এবং নারী উভয়ে যৌন স্বাস্থ্যের জন্য বিশেষভাবে উপকারী। পুরুষদের জন্য কাঠবাদামে রয়েছে প্রচুর পরিমাণে জিঙ্ক এবং ভিটামিন ই, যা টেস্টোস্টেরন হরমোন উৎপাদনে সহায়তা করে। এটি শুক্রাণুর মান এবং সংখ্যা বাড়াতেও সাহায্য করতে পারে। এছাড়া এতে থাকা এল আর্জিনিন রক্তনালীকে শিথিল করে এবং রক্ত চলাচল বাড়াতে সাহায্য করে, যা পুরুষদের যৌন সক্ষমতা বাড়াতে সাহায্য করে। নারীদের জন্য কাঠবাদাম নারীদের জন্য দারুণ উপকারী। এতে থাকা ম্যাগনেশিয়াম এবং স্বাস্থ্যকর ফ্যাট হরমোনের ভারসাম্য রক্ষা করে। এছাড়া এটি ত্বক এবং চুলের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। কাঠবাদাম খাওয়ার সঠিক নিয়ম, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। এবার আমরা জানব কিভাবে কাঠবাদাম খেলে এর সব পুষ্টিগুণ সম্পূর্ণভাবে পাওয়া যাবে। এক, সঠিক পদ্ধতি। রাতে চার পাঁচটি কাঠবাদাম একটি ছোট বাটিতে পরিষ্কার জলে ভিজিয়ে রাখুন। দুই, সঠিক সময়। সকালে ঘুম থেকে উঠে খালি পেটে বাদামের খোসা ছাড়িয়ে চিবিয়ে খান। মনে রাখবেন, খোসাটি ফেলে দেবেন। তিন, দিনে কটি? প্রাপ্তবয়স্কদের জন্য দিনে চার পাঁচটি কাঠবাদামই যথেষ্ট। অতিরিক্ত খেলে এর পার্শ্বপ্রতিক্রিয়াও হতে পারে। আপনি যদি প্রতিদিন সকালে ভেজানো কাঠবাদাম খাওয়া শুরু করেন, তাহলে এক মাসের মধ্যে আপনি আপনার শরীর এবং মনে একটি পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। আপনার শক্তি বাড়বে, মন আরও শান্ত হবে এবং আপনার সামগ্রিক স্বাস্থ্য অনেক উন্নত হবে। তাহলে আর দেরি কেন? আজ থেকে শুরু করুন আপনার ভেজানো কাঠবাদাম খাওয়ার অভ্যেস। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে এবং কাজে লাগে বলে মনে হয়, তাহলে অবশ্যই একটি লাইক দেবেন। আর এই ধরনের স্বাস্থ্য সংক্রান্ত আরও তথ্য পেতে আমাদের চ্যানেল ইনার ভাইটালিটি বাংলাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার বন্ধু এবং পরিবারের সঙ্গেও এই ভিডিওটি শেয়ার করুন, যাতে তারাও কাঠবাদামেরই অজানা উপকারিতা সম্পর্কে জানতে পারে। পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।